আজকে আমাদের ক্লাস কালীপ্রসন্ন সিংহকে নিয়ে। কালীপ্রসন্ন সিংহ সংগঠক, সাংবাদিক, লেখক এবং সমাজকর্মী। মাত্র তেরো বছর বয়সে তিনি প্রতিষ্ঠা করেন বিদ্যুৎসাহিনী সভা। এখানে সদস্যরা প্রতি সপ্তাহে মিলিত হয়ে নিয়মিত প্রবন্ধ উপস্থাপন ও আলোচনা করতেন। উক্ত সভা বিধবা বিবাহ এবং অন্যান্য সংস্কার আন্দোলনের মতবাদ প্রচার করত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা অনুপ্রাণিত হয়ে বিধবা পুনর্বিবাহ প্রবর্তনের লক্ষ্যে বেঙ্গল কাউন্সিলে আবেদনপত্র পেশ করার জন্য কালীপ্রসন্ন তিন হাজারেরও বেশি স্বাক্ষর সংগ্রহ করেন। বিধবা বিবাহ আইন পাশ হলে তিনি বিধবা বিবাহকারী প্রত্যেক ব্যক্তিকে এক হাজার টাকা পুরস্কার প্রদানের ঘোষণা দেন। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তনের জন্য এই সভা মাইকেল মধুসূদন দত্তকে গণসংবর্ধনা দেয়। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, যেটি নাট্যকার আঠারোশো ষাট সালে লিখেছিলেন, এই নাটক অনুবাদের অভিযোগে জেমস লংয়ের এক মাসের কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানা হলে কালীপ্রসন্ন তা নিজে পরিশোধ করেন। কালীপ্রসন্ন শিল্প ও সংস্কৃতির, বিশেষত নাট্য সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন। নাটক ও যাত্রার মাধ্যমে সামাজিক জ্ঞান বৃদ্ধির মানসে তিনি বিদ্যুৎসাহিনী মঞ্চ আঠারোশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠা করেন। এখানে প্রথম নাটক মঞ্চস্থ হয় বেণী সংহার এবং কালীপ্রসন্ন নিজে, অর্থাৎ স্বয়ং তিনি এই মঞ্চে এই নাটকে, বেণী সংহার নাটকে অভিনয় করেছিলেন। তিনি কালিদাসের সংস্কৃত নাটক বিক্রমোর্বশীর অনুবাদ করেন এবং সাবিত্রী সত্যবান নাটক রচনা করেন। বিদ্যুৎসাহিনী মঞ্চে দুটি নাটকই মঞ্চস্থ হয় এবং তিনি দুটি নাটকেই প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। তৎকালীন প্রখ্যাত বুদ্ধিজীবী রাজা রাজেন্দ্রলাল মিত্রের সম্পাদনায় তিনি পর্যায়ক্রমে তিনটি সাময়িকী প্রকাশ করেন। বিদ্যুৎসাহিনী পত্রিকা আঠারোশো পঞ্চান্ন সাল, সর্বতত্ত্ব প্রকাশিকা আঠারোশো ছাপ্পান্ন এবং বিবিধার্থ সংগ্রহ।
তিনি নিজ সম্পাদনায় কিছুদিন পরিদর্শক নামে একটি দৈনিক পত্রিকাও প্রকাশ করেন। প্রসিদ্ধ হিন্দু পেট্রিয়ট পত্রিকা অর্থনৈতিক সংকটের কারণে বন্ধের উপক্রম হলে কালীপ্রসন্ন সিংহ প্রচুর অর্থ দিয়ে সাহায্য করেছিলেন। এছাড়াও তিনি দাতব্য চিকিৎসালয় ও অবৈতনিক বিদ্যালয় স্থাপন করেন এবং দুস্থ ছাত্র ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অর্থ দান করেন। সমসাময়িকদের মধ্যে কালীপ্রসন্ন শিল্প সংস্কৃতির একজন মহান পৃষ্ঠপোষক, বিধবা বিধবা বিবাহের একনিষ্ঠ প্রবক্তা, অনন্য সাধারণ সমাজনীতিবিদ ও দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে পরিচিত ছিলেন। নাটক, প্রহসন, উপন্যাস, নকশা, প্রবন্ধ, অনুবাদ ইত্যাদি মিলে তার গ্রন্থ সংখ্যা হচ্ছে নয়টি। ইংরেজি ভাষায় তিনি রচনা করেন দি ক্যালকাটা পুলিশ অ্যাক্ট। তার অসাধারণ সাহিত্যকর্ম হুতুম পেঁচার নকশা, যেটি তিনি আঠারোশো বাষট্টি সালে রচনা করেছিলেন, এবং পুরাণ সংগ্রহ। পুরাণ সংগ্রহ হচ্ছে মহাভারত থেকে পৌরাণিক গল্পের সংগ্রহ। হুতুম পেঁচার নকশা তার, যেটা আমি আগেই বলেছি, শ্রেষ্ঠ মৌলিক রচনা। এতে কলকাতার সামাজিক ব্যঙ্গচিত্র অঙ্কন করা হয়েছে এবং কলকাতার কথ্য ভাষাকে প্রথম বলা যেতে পারে সাহিত্যে স্থান দেওয়া হয়েছে। বাংলা গদ্যের উন্নয়নে হুতুম পেঁচার নকশা মাইলফলক হিসেবে বিবেচিত হয়। সতেরো খণ্ডে সংস্কৃত মহাভারতের বাংলা গদ্যানুবাদও তার অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যকীর্তি। এটি বাংলা সাহিত্যেরও একটি অনন্য দৃষ্টান্ত এবং অনন্য সম্পদ বলা যেতে পারে। একজন লেখক, সম্পাদক, একজন প্রকাশক, একজন সমাজসেবক এবং শিল্প, সাহিত্য ও সংস্কৃতির একজন মহান পৃষ্ঠপোষক হিসেবে বিভিন্ন ক্ষেত্রে কালীপ্রসন্ন সিংহের অবদান ছিল। সাহিত্যে তার অবদান ছাড়াও বাংলা থিয়েটারেও কালীপ্রসন্নের অপরিসীম অবদান ছিল। তিনি পনেরো বছর বয়সে বিদ্যুৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। এটি সম্ভবত সম্ভবত নয়, এটি আঠারোশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল আর আঠারোশো ছাপ্পান্ন সালে বিদ্যুৎসাহিনী মঞ্চ স্থাপিত হয় এবং আঠারোশো সাতান্ন সালে তার বাড়িতে এখানে প্রথম অভিনয় হয়েছিল। এই গোষ্ঠীর সদস্যরা, যেটা বলছিলাম, আঠারোশো সাতান্ন সালে তারা অভিনয় করেছিলেন শকুন্তলার সঙ্গে। পরে কালীপ্রসন্ন নিজে বেণীসংহার নাটকটি রচনা করেছিলেন এবং সেটি এই মঞ্চে অভিনীত হয়েছিল। তরুণ কালীপ্রসন্ন ভানুমতির ভূমিকায় অভিনয় করেছিলেন। পরে আঠারোশো সাতান্ন সালে কালীপ্রসন্ন কালীপ্রসন্ন সিংহ নিজেই কালিদাসের সংস্কৃত নাটক অবলম্বনে বিক্রমোর্বশী নাটকটি রচনা করেন। পুরুরবার চরিত্রে অভিনয় করেছেন কালীপ্রসন্ন। অভিনেতা হিসেবে কালীপ্রসন্নের অভিনয় এবং নাটকটি অত্যন্ত প্রশংসিত প্রশংসিত হয়েছিল। বিদ্যুৎসাহিনী সভার মাধ্যমে তিনি মাইকেল মধুসূদন দত্তকে বাংলা কবিতায় ছন্দ প্রবর্তনের জন্য অভিনন্দন জানান, যেটা আমি আগেও বলেছি। এবং কালীপ্রসন্ন এছাড়াও তিনি আরও কয়েকটি নাটকও রচনা করেছিলেন, যেমন বাবু আঠারোশো চুয়ান্ন সালে, সাবিত্রী সত্যবান তিনি লিখেছিলেন আঠারোশো আটান্ন সালে এবং মালতী মাধব যেটি তিনি রচনা করেছেন আঠারোশো ছাপ্পান্ন সালে। এছাড়াও তিনি বিদ্যুৎসাহিনী পত্রিকা, পরিদর্শক, সর্বতত্ত্ব প্রকাশিকা, বিবিধার্থ সংগ্রহের মতো বেশ কিছু পত্রিকা সম্পাদনা ও প্রকাশ করেছিলেন, যে সম্পর্কে আমি একটু আগেই বলেছি। আর একটা পরিদর্শক পরিদর্শক ছিল জ্ঞান জগন জগন্মোহন তর্কালঙ্কার এবং মদন মদন গোপাল গোস্বামীর দ্বারা শুরু করা একটি বাংলা দৈনিক পত্রিকা। সংবাদপত্রের উন্নতির জন্য কালীপ্রসন্ন পত্রিকাটির সম্পাদনার দায়িত্ব নেন। বিবিধার্থ সংগ্রহ প্রথম সম্পাদনা করেন বাবু রাজেন্দ্রলাল মিত্র, সুপরিচিত দেশীয় ভদ্রলোক তিনি। তারপরে সেই পত্রিকা কালীপ্রসন্ন সিংহের পৃষ্ঠপোষকতায় আবার পুনরুজ্জীবিত হয়েছিল। আঠারোশো বাষট্টি সালে সর্বাধিক প্রশংসিত হুতুম পেঁচার নকশা প্রকাশিত হয়েছিল, যে যে সম্পর্কে আমি আগেই আলোচনা করেছি। এবং এই বইটিতে তিনি হুতুম পেঁচা ছদ্মনামে হাস্যকর ভঙ্গিতে তৎকালীন মধ্যবিত্ত মধ্যবিত্ত সমাজের কার্যকলাপের সমালোচনা করেছেন। হুতুম পেঁচার নকশা কালীপ্রসন্ন সিংহ রচিত আধুনিক বাংলা সাহিত্যের গোড়াপত্তনকালীন পর্যায়ে রচিত একটি গদ্য উপাখ্যান এবং যেটি তিনি হুতুম পেঁচা ছদ্মনামে লিখেছেন। এটি মূলত ব্যঙ্গ বিদ্রুপাত্মক সামাজিক নকশা জাতীয় রচনা। আঠারোশো একষট্টি সালে চরক শিরোনামে একটি নকশায় এটি প্রকাশিত হয়। পরবর্তীকালে আঠারোশো তেষট্টি সালে প্রথম ভাগ এবং আঠারোশো চৌষট্টি সালে এর দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়।
এতে কলকাতার হঠাৎ ফেঁপে ওঠা ঐশ্বর্য ভারাক্রান্ত নব্য সমাজ এবং তার প্রায় সব ধরনের মানুষের চরিত্র আমরা এই তার কালীপ্রসন্ন সিংহের হুতুম পেঁচা নকশা আমরা দেখতে পাই যে এখানে অঙ্কিত হয়েছে। গ্রন্থে যাদের ব্যঙ্গ করা হয়েছে তারা সবাই লেখকের স্বশ্রেণীর, অর্থাৎ নিজে নিজের শ্রেণীর এবং তৎকালীন সমাজের অসাধারণ পরিচিত মানুষজন। তারা তিন ভাগে বিভক্ত: সাহিবি ওল্ড অর্থাৎ ইংরেজি শিক্ষিত সাহিবি চালচলনের অন্ধ অনুসরণকারী, ইংরেজি শিক্ষিত নব্যপন্থী যারা অনুকরণকারী নয় এবং ইংরেজি না জানা গোঁড়া হিন্দু। এরা সকলেই কম বেশি জাল, জুয়াচুরি, ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করতেন। নকশায় ব্যক্তিগত আক্রমণ থাকলেও শ্লীলতার মাত্রা অতিক্রম করেননি কালীপ্রসন্ন সিংহ। গ্রন্থে উল্লিখিত যেসব চরিত্র নিন্দা করার মতো নয়, লেখক তাদেরকে সং সাজিয়ে উপস্থাপিত করেছেন। নকশা বুঝতে হলে নকশার চরিত্রদের আসল পরিচয় জানা দরকার। সেই সঙ্গে বোঝা প্রয়োজন সেকালের অনুষ্ঠান, প্রথা, স্থান, নাম এবং অপ্রচলিত অজস্র শব্দের অর্থ। এর প্রথম ভাগে রয়েছে কলকাতা শহরের চড়ক পার্বণ, বারোয়ারি পূজা, ছেলে ধরা, খ্রিস্টানি হুজুগ, মিউটিনি, মরা ফেরা, সাত পেয়ে গরু, দরিয়ায় ঘোড়া, ছুঁচোর ছেলে বুচু ইত্যাদি, বুজরুকি, হঠাৎ অবদার অবতার ইত্যাদি। দ্বিতীয় ভাগে আছে রথ, দুর্গোৎসব, রামলীলা, রেলওয়ে। সমকালের বাস্তব জীবন যেমন তেমনি জীবন সংলগ্ন ভাষাভঙ্গির জন্য গ্রন্থটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এর প্রধান চরিত্র হচ্ছে দানু বানু। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মৌখিক ভাষার প্রথম সুষ্ঠু প্রয়োগ হুতুম পেঁচা নকশার প্রধান বৈশিষ্ট্য। বাংলা গদ্যে এরকম নিরঙ্কুশ কথ্য বুলির যথার্থ প্রয়োগ ইতিপূর্বে বা এর পূর্বে আর দেখা যায়নি। লেখক হুতুম ছদ্মনামে লিখতেন বলে এর ভাষা হুতুমি ভাষা বলে পরিচিত। এই ভাষা প্যারীচাঁদ মিত্রের আলালি ভাষা থেকে মার্জিত ও বিশুদ্ধ। এতে কথ্য ও সাধু ক্রিয়াপদের মিশ্রণ নেই। প্যারীচাঁদ মিত্রের ভাষাকে তিনি কথ্যে সমকালীন করে তুলেছেন। কালীপ্রসন্ন সিংহ বুঝেছিলেন নব্য আধুনিক কলকাতার সমাজের কলকাতার সমাজের যা অনাচার, ভ্রষ্টতা ও বিকৃতি, তাকে আক্রমণ করতে হলে সংস্কৃত ঘেঁষা বাংলা বাংলা ভাষায় কাজ হবে না, বরং কথ্য ভাষা প্রয়োগ করতে হবে। এবং তার সিদ্ধান্ত কিন্তু সঠিক ছিল। পাঠকের কাছে হুতুম পেঁচার নকশার ব্যাপক অব আবেদনের পেছনে ভাষা শৈলীর অবদান কিন্তু লক্ষ্য করা যায়। তার সম্পাদনায় মহাভারত গদ্য আকারে বাংলায় অনুবাদ করা হয়েছিল, যা এখনও ব্যাপকভাবে পঠিত ও প্রকাশিত হয়। তিনি হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ ভগবত গীতা অনুবাদ করেছিলেন, যা তার মৃত্যুর পরে প্রকাশিত হয়েছিল। যাই হোক, কালীপ্রসন্ন সিংহ মূলত আমরা বলবো বাংলা সাহিত্যের ইতিহাসে তার অনেক অবদান রয়ে গেছে, কিন্তু মূলত তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে তার যে নকশাটি রয়েছে, তিনি যেটি হুতুম পেঁচা ছদ্মনামে লিখেছিলেন, অর্থাৎ হুতুম পেঁচার নকশা, এই নকশা জাতীয় গ্রন্থটির জন্যই বিশেষভাবে তিনি আমাদের স্মরণে থাকবেন।